আরে আমার কপাল, ওই এক মনির জন্য আমার জীবনে যে অশান্তি শুরু হয়েছিল, বিয়ের পরও সেই অশান্তিটা লেগেই আছে। অশান্তি আমার শেষই হচ্ছে না।
কে কে ওখানে?
আমি ছাড়া আবার কে? অন্য কাউকে দাওয়াত টাওয়াত দিয়েছিলেন নাকি?
ও যাক, এসেছেন তাহলে।
হুম,
আমি তো ভেবেছিলাম আমার কথা আপনার কান অব্দি পৌঁছবেই না।
না পৌঁছানোর কি আছে? আপনি সেই কখন থেকে জোরে জোরে আমার নাম ধরে চিৎকার করে করে ডাকছেন। আপনার এই চিৎকার আমার কানে না পৌঁছে কোনো উপায় আছে?
প্লিজ সিগারেটটা বাইরে গিয়ে ধরাবেন।
আহ সরি। তা কই সাগর সাহেব কোথায়? দেখছি না যে ওনাকে।
ও কোথায় সেটা জেনে আপনার দরকার কি?
দরকার তেমন কিছু না, এই মেহমানদারি করছি, কোনো অসুবিধা হচ্ছে কিনা, কিছু লাগবে কিনা একটু খোঁজ খবর নেয় এই আর কি।
বাড়ির ইলেকট্রিসিটি, গ্যাস, পানি, ইন্টারনেট সব বন্ধ করে আবার বলছেন এটা আপনার মেহমানদারি?
ম্যাডাম শুক্রিয়া করেন যে এইরকম একটা বাড়িতে আপনারা থাকতে পারছেন। এর চাইতেও অনেক ছোট্ট বাড়িতে, ছোট্ট বলতে কি মিন করছি, ধরেন যে ওই যে ওরকম ছোট্ট ওই কোনার মতো ছোট্ট রুমেও মানুষকে দিনের পর দিন, বছরের পর বছর বন্দি থাকতে হচ্ছে।
বুঝতে পেরেছি। তাহলে শোনেন, আপনার এই মেহমানদারির জন্য কাল রাতে আমরা গরমে কেউ ঘুমাতে পারিনি।
আহ আমি খুবই সরি ম্যাডাম, খুবই সরি, কিন্তু আমার কিচ্ছু করার নেই জানেন, কারণ এই সমস্ত কিছুর জন্য দায়ী আপনি। আপনি যদি আমার কথা মতো চলতেন তাহলে আমি এক তুড়িতে সবকিছু মুহূর্তের মধ্যে সমাধান করে দিতাম।
কথা মতো কাজ করতে পারলে আমি এখানে পড়ে থাকতাম না।
তার মানে আপনি আপনার মত পরিবর্তন করবেন না, তাই তো? ওকে, তাহলে কি কারণে আপনি আমার নাম ধরে ডাকছিলেন সেটা বলুন।
আমার একটা অনুরোধ ছিল, আপনাকে রাখতেই হবে।
<laughs> কি ইন্টারনেট নেই, ফেসবুকে ঢুকতে পারছেন না বলে কষ্ট হচ্ছে, তাই তো? ইলেকট্রিসিটি চাই, গ্যাস চাই, হুম, কিন্তু আপনার সাক্ষী তুলে না নিলে এসব যে কিচ্ছু আপনি পাবেন না। আমি খুবই দুঃখিত ম্যাডাম।
ওইসব কিছুই না, সাগরকে ছেড়ে দিতে হবে আপনার।
বলেন কি? হ্যাঁ, যে বউয়ের জন্য বেচারা মার খেলো আপনি তাকেই ছেড়ে দিতে বলছেন?
প্লিজ অনুরোধ করছি আপনাকে, ওর তো কোনো দোষ নেই, ওকে ছেড়ে দিন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেবো। এই না, তাহলে তাহলে বলে দিলাম ছেড়ে দেবো, কিন্তু না, ছাড়া যাবে না তো। আপনার হাজব্যান্ড সাগর সাহেব, সে তো কিঞ্চিত ঘাড়তেরা, সেখান থেকে বের হয়ে সোজা যদি পুলিশের কাছে সমস্ত কিছু বলে দেয় তখন?
সাগর কোনো ঝামেলা করবে না, সে গ্যারান্টি আমি দিচ্ছি।
সরি ম্যাডাম, আমি ওইসব গ্যারান্টির লোভে টেলিভিশন ফ্রিজ কেনার লোক না। সাগর সাহেব যদি একবার গিয়ে পুলিশের কাছে সমস্ত কিছু বলে দেয়, আমার সমস্ত প্ল্যান তো মাটির সঙ্গে মিশে যাবে।
সামি ভাই প্লিজ সাগরকে ছেড়ে দিন। ও বাইরে যেমনই হোক না কেন ভেতরে অনেক ভীতু মানুষ। আপনারা চাইলে আমাকে অন্য কোথাও বন্দি করে রাখতে পারেন।
উফ, এই যে ইমোশনাল করে দেয়। উফ, আরে আমাকে তো ভাই বলে ডাকার দরকার নাই, শুধু স্বামী বলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু ভেবে বলেন। হ্যাঁ, যদি সাগরকে এখান থেকে বের করে দিই তাহলে আপনাকেও কিন্তু কোনোভাবে এই বাড়িতে রাখা যাবে না, অন্য কোথাও নিয়ে গিয়ে আপনাকে আটকে রাখতে হবে। হ্যাঁ
আমি ভেবেই বলছি, আমি রাজি।
কিন্তু আমি রাজি না।
তুমি আবার এখানে আসতে গেলে কেন?
আশ্চর্য তুতুল, তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে এভাবে বিপদে রেখে চলে যাব?
সাগর, তুমি বুঝতে পারছো না, আমি আসলেই একটা অপয়া। আমার সাথে থাকলে তোমার পদে পদে বিপদ হবে, তাই বলছি তুমি চলে যাও।
ছেড়ে চলে যাওয়ার জন্য আমি তোমার এই হাত ধরিনি তুতুল। যদি ছেড়ে দেওয়ার চিন্তাই থাকতো তাহলে তো গ্রাম থেকে আসারই দরকার ছিল না। ছাড়তে যদি হয় আমাদের দুজনকে একসাথে ছাড়তে হবে আপনার।
কিন্তু তুমি থাকলে তো।
ব্যাস, অনেক হয়েছে। আমাকে ডেকে এনে এখানে অনেক নাটক করা হয়েছে, অনেক, আর দরকার নেই। এই আপনি, আপনাকে নতুন করে ওয়ার্নিং ফোয়ার্নিং দেওয়ার কিছু নাই। মনির সততা আর নিষ্ঠার কারণে আপনার নিজের মায়ের বিরুদ্ধে আপনি সাক্ষী দিয়েছেন, তাই তো? হুম?
আপনার সেই সাক্ষী কতক্ষণ থাকে সেটা দেখে নেব। আজকের মধ্যে আজকের মধ্যে আপনি এমন একটা নিউজ পাবেন যে আপনার নিজের দেয়া স্টেটমেন্ট আপনি তুলে নিতে বাধ্য। Mind it.
Mashrafe junior টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।